আজকে হচ্ছে আমি একটা ইউজফুল অ্যান্ড ইউজলেস প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো কোনটা হচ্ছে ইউজফুল আর কোনটা ইউজলেস তোমরা কিন্তু ভিডিও দেখলেই বুঝতে পারবা। চলো প্রোডাক্টগুলো রিভিউ করা যাক। তো প্রথমে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে blackheads and whiteheads remove করার জন্য এটা কিনেছিলাম। এটা প্রাইস ছিল 650 টাকা। এই যে প্রোডাক্ট স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটার সাথে কিন্তু তুমি ছোট ছোট কয়েকটা ক্লিপ পেয়ে যাবা। একটা হচ্ছে blackheads remove করার জন্য, হোয়াইট হেডস রিমুভ করার জন্য, প্লাস যাদের অ্যাকনি প্রবলেম আছে সেটাও রিডিউস করতে পারবা। আর এটার সাথে একটা চার্জার ক্যাবলও দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে পাওয়ার অন অফের যে বাটনগুলো আছে, প্লাস হচ্ছে তোমরা মোড চেঞ্জ করতে পারবা। বাট এই প্রোডাক্টটা আমার কাছে একটা ইউজলেস প্রোডাক্ট মনে হয়েছে। আমি আদৌ জানি না কেন মনে হইতেছে, কারণ এটা হয়তো বা আমি নিজে ইউজ করতে পারি নাই, নাকি এটা আমার ক্ষেত্রে কাজ করে নাই, সেটা আমি আদৌ জানি না। তো তোমরা হয়তো বা কিনে দেখতে পারো তোমাদের ক্ষেত্রে কাজ করে কিনা। তো সেকেন্ড হচ্ছে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ice roller. তো এটা কিন্তু খুব একটা ভাইরাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমি কিনেছিলাম 250 টাকা দিয়ে, বাট এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এই আইস রোলারে কিন্তু তোমরা ইচ্ছা করলে শসা ছোট ছোট করে কিউব করে রাখতে পারো, এছাড়া হচ্ছে নিম পাতা, কাঁচা হলুদ বেটে বা ব্লেন্ডার করে রাখতে পারো, এছাড়াও ডাবের পানি রাখতে পারো, যে কোনো তোমাদের স্কিন অনুযায়ী যে কোনো কিছু রেখে তোমরা ইউজ করতে পারো বরফ করে। তো আমার কাছে এটা কিন্তু অনেক ভালো লাগছে। আর তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবা, তোমরা কেউ যদি দুইটা প্রোডাক্টের কোনোটা ইউজ করে থাকো তোমাদের কাছে কেমন লেগেছে কোন প্রোডাক্টটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।